বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে চলে এলাম আবার একটা রেসিপি ভিডিও। আজকে দেখাচ্ছি আমি গাটি কচু দিয়ে আলুর কষা দম, মানে আলুর দম। তো ফার্স্টে গাটি কচু আর আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিতে হবে। তারপরে একটা মিক্সিং জারে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর অল্প একটু পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্ট করে রেডি করে রাখতে হবে। এবার কড়াই সর্ষের তেল গরম করে তাতে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আর পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়ে ভালো করে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে সমস্ত রকম গুঁড়ো মশলাগুলো, নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার সবটাই দিয়ে জল দিয়ে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে তার মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটোর, সেইটা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ করা আলু আর গাটি কচুগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে একটু যখন মেরে আসবে তখন ওপর থেকে ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে।